ষাট গম্বুজ মসজিদ বাংলাদেশের খুলনা জেলার বাগেরহাটে অবস্থিত ষাট গম্বুজ মসজিদ আমাদের দেশের অন্যতম ঐতিহাসিক স্থাপত্য। এটি পঞ্চদশ শতকে মুসলিম সাধক খান জাহান আলী নির্মাণ করেছিলেন। এই মসজিদকে ষাট গম্বুজ বলা হলেও এর আসল গম্বুজের সংখ্যা সাতাত্তরটি এবং এর সাথে আছে চারটি মিনার। মসজিদের বিশাল ছাদে এক সারি পর এক সারি গম্বুজ বসানো হয়েছে, যা একে বিশেষভাবে অনন্য করে তুলেছে। মসজিদের দেয়াল খুবই মোটা এবং স্থাপত্য শৈলীতে মুঘল যুগের প্রভাব স্পষ্টভাবে দেখা যায়। ভেতরে এগারোটি দরজা পূর্ব দিকে এবং আরও কয়েকটি দরজা উত্তর ও দক্ষিণ দিকে আছে, যার ফলে প্রাকৃতিক আলো ও বাতাস সহজে প্রবেশ করে। ষাট গম্বুজ মসজিদ শুধু নামেই নয়, বরং স্থাপত্যে ও ঐতিহাসিক গুরুত্বে এক বিশ্বখ্যাত নিদর্শন। ইউনেস্কো এটিকে বিশ্ব ঐতিহ্যের তালিকায় অন্তর্ভুক্ত করেছে। আজও দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসে শুধু নামাজ পড়তে নয়, বরং ইতিহাস ও শিল্পের সৌন্দর্য উপভোগ করতে।